আমিরুল ভাই, আপনি ছুটি যাইতেছেন ভাই?
হ্যাঁ, আমি তো ছুটি যাচ্ছি রে, আমার তো ছুটি হয়ে গেছে।
আমিরুল ভাই, আমার লিভ কার্ডের কি অবস্থা?
তোমার তো দেখলাম লিফট কার্ড নিয়ে শেষে উপরে গেল, তুমি এখন এখানে কাজ করতেছো কেন? উপরে যাও তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম মেজি। সিএসএম মেজি, রেজিস্টার তো খালি কেন? আর আমার লিভ কার্ড কোথায়?
মিরাজ, লিভ কার্ডের কথা তুমি ভুলে যাও, তোমার ছুটি হয়নি।
না না, আমি বিশ্বাস করি না। না সিএসএম মেজি, আমি বিশ্বাস করি না। না, এটা হতে পারে না। না, আমি বিশ্বাস করি না। না, আমি বিশ্বাস করি না।
চলে যায় সবাই, ছুটি চলে যায়, আমায় রেখে চলে যায়। আমার হৃদয়টা ভেঙে আমায় ছুটি না দিয়ে সবাই ছুটি চলে যায়। ছুটি দিবে না জানি, শুধু চোখের পানি দিয়ে গেল আমায়। ছুটির কথা কারো মাথায় থাকে না, 2 মাস হয়ে গেল ছুটি যাই না, সবাই ছুটি চলে যায়। আমার হৃদয়টা ভেঙে ছুটি না দিয়ে সবাই ছুটি চলে যায়, আমার হৃদয় ভেঙে যায়।